তাদেরকে গ্রেফতার করেন। আসামিরা পালিয়ে গেলে যদি আপনি যান তাহলে এটা হয় না। আঠারো সাল থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আমরা রাজনীতি করেছি, মানুষের জন্য কথা বলেছি, হাসিনার আমলেও এইভাবে আমরা কোনো কোনোবারে হাসিনার আমলেও এইভাবে শহীদ মিনারের মতো জায়গায় ঘটনা ঘটে নাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে।
আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই।
বক্তব্য দেওয়া শেষে মঞ্চ থেকে নামতেই ফারুকের উপর অতর্কিত হামলা করে বেশ কয়েকজন। প্রায় দশ মিনিট ধরে বেধড়ক পেটানো হয় তাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক প্রিয় দর্শক নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আপনারা ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে ফেলেছেন, দেখেই হয়তো বুঝতে পারছেন আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষগুলো বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বক্তব্য দেন গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসান।
আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই।
বক্তব্য দেওয়া শেষে মঞ্চ থেকে নামতেই ফারুকের উপর অতর্কিত হামলা করে বেশ কয়েকজন। প্রায় দশ মিনিট ধরে বেধড়ক পেটানো হয় তাকে।
এখানে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করছে।
হামলার জন্য বিপ্লবী পরিষদকে দায়ী করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তবে এ অভিযোগ অস্বীকার করেন বিপ্লবী পরিষদের সদস্য সচিব হাসান মোহাম্মদ আরিফ।
তার কপালে কোপ দেওয়া হয়েছে। কোনো গণতন্ত্র পন্থী সংগঠন এইভাবে ছুরি নিয়ে ঘরে না। এরা কিসের বিপ্লবী? নব্য গজিয়ে ওঠা জাতীয় বিপ্লবী নামধারী এই জঙ্গি সংগঠনের যারা ফারুক হাসানের উপর হামলা চালিয়েছে তাদেরকে আগামী এক ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। এক ঘন্টা সময় দেওয়া হলো।
ওনার বক্তব্য দেখে অন্যদের প্রতিক্রিয়া হয়েছে। আমরা এখনো জানি না আসলে ওনাদের আপত্তিটা কোথায়। আমরা ওনাদের সাথে বসবো, জানবো আপত্তিটা কোথায়।
পরে হামলার ঘটনায় শাহবাগ থানায় অভিযোগ জানাতে গিয়ে ওসির আচরণে ক্ষোভ প্রকাশ করেন গণ অধিকারের লোকজন।
জনগণের পুলিশ চাই। আসামি আপনি তাদের প্রোগ্রামটা থামান, তাদেরকে গ্রেফতার করেন। আসামিরা পালিয়ে গেলে যদি আপনি যান তাহলে এটা হয় না।
আচ্ছা, হ্যাঁ, এই
আসামিরা সেখানে অবস্থান করছে। আমাদের সহযোদ্ধা ও আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন করেছে, নেতৃত্ব দিয়েছে, চব্বিশ সালে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে। এখন এই ঘটনার পরেও যদি আসামিরা পালায় যাওয়ার পরে বলেন যে তারপরে মামলা দিলে ব্যবস্থা নিব, what is this? তাহলে এই অভ্যুত্থানের প্রয়োজন কি ছিল? আপনি আমাকে চিনেন না?
আমরা আইন আমরা আইনগতভাবে,
আমাদেরকে চিনেন না? আঠারো সাল থেকে আমরা বিশ্ববিদ্যালয়ে কিভাবে আমরা রাজনীতি করেছি, মানুষের জন্য কথা বলেছি, হাসিনার আমলেও তো এইভাবে আমরা কোনো কোনোবারে হাসিনার আমলেও তো এইভাবে শহীদ মিনারের মতন জায়গায় ঘটনা ঘটে নাই।
আচ্ছা, এই বিষয়টা আমি তো আপনাকে বলছি যে বিষয়টা তদন্ত চলতেছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আমাদের,
কিসের তদন্ত করবেন ভাই? What is this? এই আপনারা কথা বলবেন, আমি কথা বলতেছি। এখানে কোনো তদন্ত লাগবে না, ওদেরকে ধরেন। সাংবাদিকদের কাছে ফুটেজ আছে, সবকিছু আছে। এই ঘটনা আমরা যদি আপনি বলেন না ধরেন, আমরা শহীদ মিনার এখন নেতাকর্মীদের নিয়ে যাবো।
ঠিক আছে,
সংঘর্ষ সংঘর্ষ তৈরি হলে তার দায় কিন্তু আপনার নিতে হবে। ভিডিও দেখেন, ভিডিও দেখেন, ভিডিও দেখছে, উনি জানে। ফারুক হাসান এখানে নিজে আসছে, উনি দেখছে। এই ঘটনায় অবশ্যই আমাদের সাথে প্রয়োজন যান, আমরা সহযোগিতা করবো, ওদেরকে আমরা চিনিয়ে দিব। এইভাবে ছাড় দিতে পারি না। আমাদের তো শরীরে রক্তক্ষরণ হচ্ছে। ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে এখন এই সরকারের নাম নিয়ে নাকি এরা নাকি সরকারের সংগঠন। কিসের সরকারের সংগঠন? আমরা সরকার আইনগত ব্যবস্থা তো আপনি এইভাবে যেতে হবে আমাদের সাথে।
আমরা যাব তো, আপনাকে আমি বলছি যে আমরা আপনি এখন আমরা হ্যাঁ
হ্যাঁ, আপনি যদি আসামি পালায় যাওয়ার পর যান তাহলে এটা তো হয় না। আপনি এখানে আমি প্রায় এক ঘন্টা এসেছি, এক ঘন্টা আসার আধা ঘন্টার বেশি এসেছি। আপনি আপনি যদি পুলিশ পাঠাইতেন আমাদের কাছে তো সেভাবে বলেন যে ভাই পুলিশ পাঠালাম, আমরা তো সেটা পুলিশ তো এখনো কাউকে গ্রেপ্তার করে আসলো না, তাহলে এত সময় লাগে না?
কেন আপনি তো আপনি তো বলার সাথে সাথে তো আমার দুইটা টিম এখানে এখনো তো এখানে আছে। বিষয়টা একটা না না, একটা বিষয়, একটা ঘটনা ঘটার পর ঘটনা ঘটার পর ঘটনাটা কি কারণে, কার্যকারণ তো থাকতে হবে।
তাদেরকে যদি প্রোটেকশন দিয়ে জন্য যায় তাহলে তো আমরা এটা মানবো না। পুলিশ যে ওখানে কি করলো তাহলে এখন পর্যন্ত কাউকে ধরলো না। হ্যাঁ
বিষয়টা কি কারণে ঘটছে, কেন ঘটছে, এটা তো আমাকে বুঝতে হবে।
হুম আচ্ছা
আমি কাকে আগেই ধরবো, আমাকে তো এই বিষয়টাকে জাস্টিফাই করতে হবে।
হ্যাঁ
এখন এই বিষয়টা আপনারা যেহেতু এখানে আসছেন, একজন আহত হয়েছে, আমরা দেখছি তাকে হসপিটালে পাঠানো হয়েছে, চিকিৎসা হচ্ছে।
আপনি যদি এখন বলেন যে ভাই কারণ দেখতে হবে, খতিয়ে দেখতে হবে, এটা তো সময় সাপেক্ষ।
এখন আপনি আমার, হ্যাঁ, আপনি বললেন যে তাকে ধরেন, তো আমাকে তো তাকে ধরার একটা লিগাল একটা গ্রাউন্ড থাকতে হবে।
হ্যাঁ লিগ্যাল লিগ্যাল গ্রাউন্ডে যে লিগ্যাল গ্রাউন্ডে যে ছবি, এই ছবি থাকার পরেও সাংবাদিক বাইরে দেখেন, এই ছবি আর ভিডিও থাকার পরে যদি আপনার লিগ্যাল গ্রাউন্ড লাগে তাহলে তো ওই হাসিনার আমলের ওই পুলিশ গিরি এখানে তো হবে না।
হ্যাঁ, এখন আচ্ছা, আমরা আমি তো
এখানে গণপূর্ত, এই আমি কথা বলতেছি, এই আপনি কথা বলেন কেন? আপনার কথা বলতে বলছে কেউ? হাসিনার আমলে যা হয়েছে ওই ধরনের পুলিশ আমরা চাই না, আমরা জনগণের পুলিশ চাই। আসামি ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে হবে, এখানে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি আসামিদেরকে ধরেন, আপনি সাংবাদিক আসলে আপনি বলেন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন না, আপনি সাংবাদিকদের সামনে জানান যে আপনি কি করতেছেন।
আমাদের, আমি আপনাকে একটা জিনিস বলি, আমাদের তো একটা মিডিয়া সেন্টার আছে, ডিসি মিডিয়া স্যার আছে।
জি বলেন বলেন বলেন।
এই বিষয়ে যে কোনো বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার জন্য আমাদের ডিসি মিডিয়া স্যার আছে।
হ্যাঁ হুম আপনাদের এডিসি অলরেডি জুয়েল রানা সাহেবকে আমি জানাইছি, আপনাকে জানাইছে সে?
ডিসি, হ্যাঁ, হ্যাঁ, অলরেডি জুয়েল রানা স্যারের সাথেও কথা হয়েছে আমার।
সে কি বলছে আপনাকে বিষয়টা?
হ্যাঁ, বলছে যে এই বিষয়টা দেখার জন্য, তো দেখতেছি।
আমি এখানে অবস্থান করছি, আপনি আমাকে একবার ডাকছেন?
কাকে? আমি তো এই মাত্রই তো আসলাম, আমি তো ঘটনাস্থল থেকেই আসলাম।
আপনি এখানে তো কথা বলতেছি, আপনি ঘটনাস্থলে কি আমি এখানে থাকা অবস্থায় আবার গিয়েছেন?
হ্যাঁ, ঘটনাস্থল, হ্যাঁ, আমি এগুলো পুলিশ পাঠিয়েছি না এখানে।
আপনি যদি যেয়ে থাকেন তাহলে তো আপনার ধরার কথা ছিল, তাহলে আপনি কয়জনকে ধরলেন?
হ্যাঁ, আমার তো এটা বিষয়টা তো আমাকে দেখতে হবে যে আসলে ঘটনা।
না না না, তারা পালিয়ে যাওয়ার পরে যদি আপনি এটা অ্যাকশনে যান তাহলে এটা এটা আমরা
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আপনাকে বলছি, আপনি একটা আমাকে অভিযোগ দেন, কারা কারা।
অভিযোগ না দিলে অভিযোগ না না দিলে আপনি কিছু করতে পারবেন না।
হ্যাঁ, আপনি, আপনাকে তো আমি বলছি যে আপনি আমাকে একটা অভিযোগ দেন, এরপর আইন।
না, এইভাবে প্রকাশ্যে মিডিয়ার সামনে হামলা চালানোর পরে যদি আপনি ব্যবস্থা না, জি
ভাই, আমরা জানি যে কোনটা রাইট আর কোনটা রং। আমরা যে কোনো বিষয়ের আইনগত সেবাটা আমরা চাই যে জনমানুষের সেবার জন্য আমরা আসছি। আমরা সেই আগের মতো না, আমরা জনমানুষের সেবার জন্য এখানে আসছি।
অবশ্যই
মানুষকে হান্ড্রেড পার্সেন্ট সেবা দিতে হবে, এই শিক্ষাটা আমাদের হয়েছে। আমরা এই শিক্ষাটা নিয়েই আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য আসছি, ঠিক আছে।
জি, এই জন্যই তো আপনার কাছে আসছি যে ওদেরকে না ধরলে তো ভাই দেরি হয়ে যাবে, পালিয়ে যাবে, তখন কি করবেন ওরা?
এখন এখন আপনি, হ্যাঁ, এখন পালাবে কারা? আমরা ধরবো যে অপরাধ করছে, অপরাধের যে দায় নিবে, মানে কারো একটু দায় থাকলে তারা অবশ্যই আইনের আওতায় আসবে, এটা তো আপনি নিজেই জানেন।
এক্স্যাক্টলি। তো মামলা এখানে কি মামলা এখন এখন করতে হবে?
হ্যাঁ, আপনি একটা অভিযোগ, আপনি আমাকে একটা লিখিত একটা অভিযোগ দেন, আমি বাকিটুকু আমি করতেছি।
আচ্ছা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। গতকাল রাত থেকে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এমন খবর জানিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয় নেট দুনিয়ায়। সবার কৌতূহল, সত্যি কি হাসনাত গ্রেপ্তার হয়েছেন? এই নিয়ে নানা তথ্য উপাত্ত বিশ্লেষণ করে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কের ফেসবুক আইডি সম্প্রতি সাইবার হামলার শিকার হয়েছে। এরপরই হ্যাকারদের হাত থেকে রক্ষা পেতে আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম সহ অনেকেই তাদের আইডি ডিসেবল করে রেখেছেন।
আমার আইডি আমি ডিঅ্যাক্টিভ করে রাখছি, কারণ যেহেতু আমাদের তালাত মাহমুদ খান রাফি চিরঙের যে সমন্বয়ক, আমাদের সাইদ আব্দুল্লাহ অন্যতম অ্যাক্টিভিস্ট, আমাদের ব্যাটসম্যান, ওদের আইডি দুজনের ডিসেবল হয়ে গেছে। তো এই জায়গা থেকে আমরা আমাদের আইডিগুলো ডিঅ্যাক্টিভ করছি, আসিফ আসিফের আইডি ডিঅ্যাক্টিভ করছে সিকিউরিটি রিজনে।
এমন পরিস্থিতিতে গতকাল রাতে সামাজিক মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। পরে এ নিয়ে শুরু হয় নানা আলোচনা সমালোচনা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
মূলত দুই জানুয়ারি নকিব আশরাফ নামের একটি ফেসবুক আইডি থেকে লেখা হয় হাসনাতকে সন্ধ্যা ছয়টায় গ্রেফতার করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ পাঁচ ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। পরে ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে চারজন উপদেষ্টা এবং ঢাবির তিন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে করজোড় অনুরোধ করে তাকে মুক্ত করেন।
শুধু তাই নয়, তার এই দাবির পক্ষে একটি বেসরকারি টিভি চ্যানেলের আদলে ফটো কার্ড তৈরি করেও প্রচার করে। তবে এই তথ্য সম্পূর্ণ ভুয়া বলে জানিয়েছে বাংলাদেশের স্বাধীন ফ্যাক্ট চেকার রিউমার স্ক্যানার।
প্রিয় দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন। দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে, মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী সময়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।